শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল ফার্মে চলে এসেছি হাঁসগুলোকে খেতে দিতে। তো এদের খাবার রেডি করে নিয়েছি, এদেরকে খেতে দিচ্ছি। আর তারপরে কিন্তু মুরগিগুলোকে ছাড়বো একটুখানি দেরি করে। এখন পানির পাত্র ধোবো, তারপরে মুরগির যে হপার আছে ওটার মধ্যে খাবার ঢালবো। তো হাঁসগুলোর খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে তারপরেই মুরগিগুলোকে ছেড়ে দেব। কি জানো তো, হাঁস মুরগি একসঙ্গে রাখলে কিন্তু হাঁসেদের খাবারগুলো মুরগিরা খেয়ে ফেলে, ওই কারণে একটু আগে পরে করেই ছেড়ে দিই। তো যাই হোক, হাঁসগুলো খেয়ে দিয়ে কর্নারে গিয়ে দাঁড়িয়ে আছে, এখন মুরগিগুলোকে ছেড়ে দিচ্ছি। তো এই মুরগিগুলো দেখতে দেখতে দেখো কত সুন্দর বড় হয়ে গেছে। যাই হোক, ফার্মের কাজ কমপ্লিট করে দরজা দিয়ে চলে এসেছি এখন ছাদে। অনেক কটা জামা কাপড় আছে কালকের, এগুলোকে সুন্দর করে শুকিয়ে নেব। আজ সকাল থেকে দুই তিনবার রোদ্দুর উঠেছে আর দুই তিনবার বৃষ্টি নেমেছে। এখন সুন্দর রোদ্দুর ছিল, জামা কাপড়গুলো মেলতে মেলতে আবার আকাশ অন্ধকার হয়ে গেছে। জানি না কি হবে, মেলে দিয়ে রাখি, বৃষ্টি আসলে আবার তুলে নেব। এইভাবে করেই শুকিয়ে নিতে হবে। এই যে ভাদ্র মাসটা তো আসছে আর কি, তো এই ভাদ্র মাসে গিয়ে না একবার রোদ্দুর একবার বৃষ্টি এরকমভাবেই কিন্তু এই মাসটা কেটে যায়। তো যাই হোক, এখন দেখো একটা বস্তা বিছিয়ে নিচ্ছি, এটার মধ্যে করে কাঠকুটোগুলো মেলবো। যদি বৃষ্টি আসে দৌড় মেরে উপরে এসে আগে কাঠকুটোগুলোকে বস্তা ধরে তুলে নিচে নিয়ে যাব। তো যেহেতু উনুনে রান্না করি, সকাল সকাল কাঠের চিন্তা কিন্তু করতেই হয়। এগুলো রোদ্রে না দিলে বর্ষাকালে ঠিকমতো জ্বলতে চায় না। আর যে উনুন একদম ভিজে থাকে সেই উনুনে তো ভিজে কাঠ দেয়াই যায় না। আমার উনুনের চারিদিকে যেহেতু পানি, একদম ভিজে ড্যাবড্যাবে থাকে উনুনটা, অনেক কষ্ট করে জ্বালি। তো ওতে যদি একটু শুকনো কাঠ দেওয়া যায় তবুও ভালোভাবে জ্বলে। তো চলে এসেছি এই ঘরটায়, ওই ঘরটায় সিমরান ঘুমাচ্ছে, এখনও পর্যন্ত ডাকিনি। তো এই ঘরটাকে গুছিয়ে নেব, তারপরেই ডেকে দেব। যেহেতু কাল থেকে ওর পরীক্ষা শুরু, ওই কারণে না এখন একটুখানি রাত করে ঘুমাচ্ছে আর সকালবেলা একটু দেরি করে উঠছে। এদিকে দেখো ঈশা কিন্তু সিমরানের একটা খেলনা নিয়ে পালিয়েছে। তো এটা কেড়ে না নিলে এক্ষুনি যদি সিমরান ঘুম থেকে উঠে দেখে সেই খেলনাটা ওর হাতে, তো কান্নাকাটি কিন্তু শুরু করে দেবে। তো যাই হোক, ওটা ছিল টিস্যু সোপ। ওই টিস্যু সোপটা সবসময় ও ব্যাগের মধ্যে রেখে দেয়, স্কুলে খাওয়া দাওয়া করলে হাতটা ধোয় তো সেই আর কি। আর ঈশা দেখতে পেলেই সোপগুলো সবটাই নষ্ট করে ফেলে। যাই হোক, এই ঘরের তক্তপোষটা গুছিয়ে নিলাম। তো শোকেসটা একটুখানি এই হাতে মুছে পরিপাটি করে নেব। প্রত্যেক দিন যদি জিনিসপত্র আসবাবপত্র একটু হালকা হাতে মুছে গুছিয়ে রাখা যায় না, সারা সপ্তাহ সারা বছর কিন্তু একদম পরিপাটি গোছানো গাছানোই থাকে। ওই কারণে ঘর গোছানোর সঙ্গে সঙ্গে ফার্নিচারগুলো একটুখানি মুছে নেওয়ার চেষ্টা করি।
এই শোকেসটা আমার বিয়ের সময়কার শোকেস, এখনও পর্যন্ত বেশ ভালো আছে। তো যাই হোক, টেবিলের ওপরে আসলাম। তো রাতে বই খাতাগুলো এইভাবে এলোমেলো করে রেখে ঘুমিয়ে পড়েছিল, এখন এই বই খাতাগুলো জায়গা মতো গুছিয়ে রাখবো। তো কি জানো তো, সংসারটা যতটা পারি একা হাতে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো যে সময়টায় জিনিসপত্রের প্রয়োজন পড়ে সেই সময় কিন্তু অনায়াসে হাতের কাছে খুঁজে পাওয়া যায়। যে বাড়িতে বাচ্চা ছোট, আমরা সকলেই জানি সেই বাড়ি প্রচণ্ড পরিমাণে হুড়ায়। তারপরেও বারবার করে একটু হালকা করে গুছিয়ে নিতে পারলে বাড়িটা কিন্তু সুন্দর সাজানো গোছানো আর পরিপাটি থাকে। সেই উদ্দেশ্যেই সকাল থেকেই কাজে লেগে যায়। আর এখন তো অনেকটাই ভোর ভোর উঠেই আমি কাজগুলো করে নিচ্ছি, যাতে করে সিমরানকে ঘুম থেকে তুলেই আমি আগে পড়তে বসাতে পারি আর সারা দিনটা ফ্রেশ টাইমটা ওকে আমি দিতে পারি। তো যাই হোক, সকাল সকাল রান্না বান্না কাজকর্ম সবটাই অনেক তাড়াতাড়ি সেরে ফেলবো। তো ঘরের কাজকর্ম এক ঘন্টার মধ্যেই আমি আজ করে ফেলেছিলাম আর রান্নাটাও বেশ অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো আলনাটাও একটু এই হাতে গুছিয়ে নিচ্ছি। কাল বাড়িতে ইলেকট্রিক মিস্ত্রি এসেছিলো, আমার ওই পাশের ঘরটায় লাইটটা ডিস্টার্ব দিচ্ছিল, সেই লাইটটা বাদ দিয়ে একটা রড লাইট আনা হয়েছিল, সেটা লাগিয়ে দিয়েছে। আর এই ঘরটায় একটা জিরো ল্যাম্প, আর তার সঙ্গে ল্যাম্পের কোনো জায়গা করা ছিল না, জায়গা করে একটা ভালো লাইট লাগিয়ে দিয়ে গেছে। তো এই টুকিটাকি কাজগুলো করেছিল, কত জিনিসপত্র যে সরাতে হয়েছে কি বলবো। তো যাই হোক, এই আলনাটা সরাতে হয়েছিল আর জামা কাপড়গুলো সবটা উলটপালট হয়ে গেছিলো, একটু একটু করে তো গুছিয়ে নিয়েছিলাম, এখন সকালবেলা আরও ভালোভাবে গুছিয়ে নিলাম। আর ঘরটাকে খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। কাল এক বোন আমাকে বলেছ বারান্দায় যদি আমি একটা ফ্লোর ম্যাট পেতে নিতে পারি বারান্দাটা আরও সুন্দর লাগবে। হ্যাঁ গো, যদি পেতে নিতে পারতাম তাহলে তো ভালো হতো। দেখি চেষ্টা করে যদি পারি তো অবশ্যই পেতে নেব। এই ঘরটা গোছানো শেষ, চলে এসেছি পাশের ঘরে। এই ঘরটা এখন গুছিয়ে নেব। সিমরানকে ডেকে দিয়েছি, ও কিন্তু ব্রাশ করতে গেছে। আর খাটটা এখন সুন্দর করে গুছিয়ে নেব। তো প্রত্যেক দিন দুটো ঘর বারান্দা একসঙ্গে যখন গুছিয়ে ঝাড়ু দিয়ে বার হই, মনে হয় কতটা কাজ এগিয়ে গেল। বাদবাকি পরের কাজগুলো করতে আমার একদমই কষ্ট হবে না। ভোর ভোর ওঠার কিন্তু একটা মজা, অনেক শান্তি আছে। শরীরের পক্ষে তো সেটা ভালোই, প্লাস তার সঙ্গে কিন্তু অনেক কাজ করা যায় ভোর ভোর, মনটাই বেশ একটা ফুরফুরে মেজাজে থাকে। কিন্তু যত বেলা হয় আমাদের মেয়েদের কিন্তু কাজের চাপ ততটাই বেশি বাড়তে থাকে, তখন গিয়ে কাজ করতে একদমই ভালো লাগে না। ওই কারণে না যত কষ্টই হোক না কেন ভোর ভোর উঠে সমস্ত কাজকর্ম শুরু করে দিই।
তো দেখো বিছনার চাদরটা একটু টান টান করে নিচ্ছি। খাট জিনিসটা বিছনাটা একটু সুন্দর গোছানো থাকবে, টান টানে থাকবে, তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। বাইরে থেকে কেউ যদি একটু ঘুরতেও আসে তো দেখে বলবে যে না, ঘরটা অনেক সুন্দর গোছানো পরিপাটি। সবসময় চেষ্টা করি ওই কারণে সকালবেলা উঠেই কাজগুলো করে নিতে। এখানে আমার একটা চার্জার ছিল, সেটাকে গুটিয়ে রেখেছি আর ঘরটার ভিতরটা সুন্দর করে পরিপাটি করে নেব। এই ঘরটায় জানো তো একটা অর্ধেক ম্যাট পাতা আছে আর অর্ধেকটা ফাঁকা আছে, পুরোটা পেতে নিতে পারলে ভালো হতো। সামনে যেহেতু শীতকাল ওই কারণে আর কি, শীতকালে কিন্তু মেঝে প্রচুর ঠান্ডা থাকে। যেহেতু আমাদের ফাঁকা জায়গায় বাড়ি, চারিদিকটাই পানি, যেমন ঠান্ডা বেশি লাগে, মেঝেটা তো প্রচুর ঠান্ডা থাকে। তো যাই হোক, বারান্দায় চলে আসলাম। এখন আমার চেয়ারগুলো জায়গা মতো গুছিয়ে, হাজব্যান্ডের প্যান্ট আছে একটা মেলা, আর গামছা ছিল সেটাকেও ভাঁজ করে জায়গা মতো রেখে দিলাম। আর প্রত্যেক দিন কার্নিশের ওপরটা যে এত বেশি নোংরা হয় না, কি বলবো, চারিদিক থেকে পাখি আসে, এটা ওটা খায় আর এর ওপরে ফেলে। তো যাই হোক, সেই কারণে সকালটা প্রচুর বেশি নোংরা থাকে, ওর ওপরটা একটু সুন্দর করে পরিষ্কার করে নিতেই হয়। তো আমার মেয়ে ওদিকে পুতুল খেলা নিয়ে ব্যস্ত ছিল, আমি দেখো যাবতীয় কাজকর্মগুলো এখন গুছিয়ে নিচ্ছি। প্রত্যেক দিন এত সুন্দর করে ঝাড় দিই, সন্ধ্যাবেলাও একবার পরিপাটি করে ঝাড়ু দিয়ে তারপরেই কিন্তু মেয়েকে নিয়ে বই নিয়ে বসাই। তারপরেও দেখো সকালবেলা ঝাড়ু দিতে গেলে আবার ঠিক এতটা করে নোংরা বার হয়। এখন পুরো বারান্দা পরিপাটি করে চলে এসেছি পুকুর পাড়ে। পুকুরে শুধু পানিটা দেখো, যেমন সুন্দর দেখতে লাগছে ঠিক তেমন সুন্দর চকচকে পরিষ্কার। তো এই পানিতে কাজ করতে এত ভালো লাগে না। পানিগুলো আরেকটুখানি নেমে গেলে এখানটায় আমি জামা কাপড় আবার আগের মতো কাচতে ধুতে পারবো। তো যাই হোক, বাড়ির ভিতরের পুকুর তো অনেকটাই ভালো লাগে। দেখবে একটা বাড়িতে যদি পুকুর থাকে, বাড়িটা দূর থেকে কতটা বেশি ভালো লাগে। আর এই পুকুর পাড়ে বসে না যদি এক দু গামলা বাসনও মাজা যায়, একদমই কষ্ট হয় না। মনে হয় কত তাড়াতাড়ি এখানে কাজ হয়ে গেছে। রাতে আমি অনেকটা বাসনই মেজে রেখে দিই, যাতে করে সকালবেলা করে কম কমই হয়। এই হাঁড়িটার মধ্যে আর কি ভাত ছিল, তো ভাতে পানি দিয়ে রেখেছিলাম। সকালবেলা ভাতগুলো একটা পাত্রে আজুর করে নিয়ে হাঁড়িটা বার করেছি, আর রাতে ওই দুটো একটা যে বাসনগুলো পড়েছে সেগুলোই মেজে নিচ্ছি। তো যাই হোক, এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছি। হাঁড়িটা এখানে বসছিলই না এতটা পানির মধ্যে, হাঁড়ির ভিতরে কিছুটা পানি দিয়ে বসিয়ে রেখেছি, আর তার উপরে একটা একটা করে বাসনগুলো ধুয়ে ধুয়ে রাখছি। এখন দেখো কত সুন্দর রোদ্দুর উঠেছে, জানি না কতক্ষণ থাকবে। এই কাজকর্মগুলো সেরে এখন বাজে ঠিক সকাল সাড়ে নটা। এখন আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। বললাম ওই যে মেয়ের পরীক্ষা, তার কারণে সকাল সকালে আমাকে তৈরি হয়ে সমস্ত কাজকর্ম করতে হচ্ছে। সিমরানকে পড়িয়ে নিয়ে আবার ঈশাকে নিয়ে স্কুলেও যাব সাড়ে বারোটা একটার দিকে। তো ওই কারণে আর কি তাড়াহুড়ো করে রান্নাগুলো করে নিচ্ছি। আর এর পাশাপাশি তো প্রচুর কাজ থাকে, সবটা হয়তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করে উঠতে পারি না।
তো অনেকটাই কাঁচা ধোয়া ছিল, সেগুলো আবার কেচে ধুয়ে ছাদের উপরে দিয়ে এসেছি। এর মাঝে ঈশাকে খাইয়েছি আর সিমরানকে ভাত দিয়েছিলাম, ভাত খেয়েছিল সকালবেলা। সবজি টবজিগুলো কাটা ধোয়া করেছি, এখন রান্না করে নেব। তো আজকে আর আমি মাছ মাংস কিছুই করব না, যেহেতু কালকের মাংস ফ্রিজে একটুখানি আছে, কেওড়ার টক আছে একটুখানি, আর তার সঙ্গে আরেকটুখানি কচু শাক আছে। তো অনেকটাই সবজি যেহেতু বেঁচে গেছে কালকের সবজি, ওই কারণে আজকে অল্প করে এক ভাগেরই করব। কিছু কিছু দিন এরকম কম খরচে সংসার চালিয়ে নেওয়ার চেষ্টা করি। এখানে আমি দুটো বেগুন আর একটা বড় সাইজের আলু কেটেছি, এতেই আমাদের কিন্তু হয়ে যাবে। হাজব্যান্ড তো দুপুরবেলা বাড়িতে খাবে না, রাতেও হয়তো নাও খেতে পারে, ওই কারণে অল্প করেই সবজি করছি। তো আমাদের মতো মধ্যবিত্ত ঘরের বউরা আমরা যদি একটু বুদ্ধি করে চলি, রান্না বান্না খাওয়া এটা ওটা খরচ যদি একটু কমিয়ে চলতে পারি, আমরা কিন্তু জীবনে অনেকটাই এগাতে পারবো আর আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ হবে অনেক বেশি সুন্দর। সেই চিন্তা করে সংসারটাকে গুছিয়ে তুলতে আর অল্প অল্প কিছু কিছু সঞ্চয় করতেই কিন্তু এরকমভাবে খাওয়া দাওয়া পড়া মাখা একটুখানি সেভ করে করেই চলি। যাই হোক, এখানে অল্প একটুখানি সবজি করেছি, যেহেতু এটার মধ্যে টমেটো দেওয়া আছে, সবজিটা কিন্তু নিরামিষ হলেও অনেক ভালো লাগবে খেতে। আর এই সবজিটা দিয়ে রাতে যেহেতু রুটি খাবো, একটু ঝোলটা কম রাখবো, রাতে ঝোলগুলো শুকিয়ে নিয়ে একদম শুকনো শুকনো করে নেব আর ওটা দিয়েই রাতে রুটি খাবো। এত ভালো লাগে না, একটু টকটক হলে কিন্তু বেগুন খেতে বেশ ভালো লাগে। তো ওই কারণে একটু বেশি টমেটো দিয়েছি। আর এখন দেখো সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কষিয়ে এটার মধ্যে এবার ঝোল দিয়ে দেব। তো সবজিটা সত্যি অনেক দারুণ হয়েছিল। আর এটা নামানোর আগে আমি দিয়েছিলাম সানরাইজের একটু সবজি মশলা। আর এই সানরাইজের সবজি মশলাটা কিংবা আলুর দমের যে মশলাটা আছে, এটা যদি অল্প পরিমাণেও দেওয়া যায়, সবজিটা আরও দ্বিগুণ স্বাদ বাড়িয়ে দেয়। রান্নাবান্না শেষ, নিজে গা ধুলাম, ঈশাকে গা ধোয়ালাম, তো তারপরে নিয়ে চলে এসেছি স্কুলে। এই হচ্ছে আইসিডিএস স্কুল বাচ্চাদের। তো এখানটায় নিয়ে আসলে বাচ্চারা অনেক সুন্দর খেলে, পড়ে, অনেক কিছু পড়ায় এখানে আন্টি। আর তার সঙ্গে যাওয়ার সময় তো খিচুড়ি দেয়। তো যাই হোক, ওকে নিয়ে বাড়িতে এসে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়েছিলাম। বিকালবেলা ঘুম থেকে উঠলো। এখন এক গ্লাস ছাতু গুলে দিয়েছি, এটাই কিছুক্ষণ ধরে খাবে। কত গল্প আমার সঙ্গে করছিল দেখো। আমার মেয়েটা না সারা দিন ঘরের ভিতরেই থাকে, খুব একটা খেলা করতে বেরোতে পারে না। স্কুলে গেলে যে কী যে আনন্দ করে কি বলবো। সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম, তো সন্ধ্যাবেলা বেরিয়ে দেখো এখন একটা এই যে কটন ক্যান্ডি কিনে দিতে হলো। তো যাই হোক, কটন ক্যান্ডিটাও খাচ্ছিল।
আর সিমরান ফুচকা খেয়েছে, তো ও আর কটন ক্যান্ডি নেয়নি। তো যাই হোক, এটা কিন্তু ও খাবে না, কিন্তু এই যে দেখতে খুব ভালো লাগে তাই দেখেই কেনে। এইগুলো যেহেতু প্রচুর মিষ্টি লাগে খেতে, এক দু বাইট নিয়েই কিন্তু রেখে দেয়। যাই হোক, যে জামা কাপড়গুলো ছিল কালকের কটা নতুন জামা কাপড় ছিল ধুয়েছিলাম, আর আজকে কটা পরেছিলাম সেগুলো মেলে দিয়েছিলাম, সবটাই এখন ভাঁজ করে তুলে দেবো শোকেজের মধ্যে। তো এগুলো সুন্দর করে ছোট্ট ছোট্ট করে ভাঁজ করে নেব। আজ সারা দিনের অনেক কাজ করেছি, তারপরেও এক টুকরো কষ্ট হয়নি, একদম কি যে তাড়াতাড়ি হয়ে গেছে কি বলবো। একটু প্ল্যান করে যদি আমরা কাজগুলো করে নিতে পারি তাহলে কিন্তু এক ঘন্টার মধ্যে আমরা সব কাজকর্ম করে সংসারটাকে পরিপাটি করে বাচ্চাদের পেছনে নিজের পেছনে অনেকখানি সময় দিতে পারি। আর তারপরে বিকালে তো বেরিয়েছিলাম, যে কোনো জায়গা থেকে আসার পরে জানো তো আমার মনে হয় আগে জামা কাপড়গুলো হয় ধুয়ে দিই, আর যদি ভালো থাকে তাহলে আগে ভাঁজ করে শোকেজে তুলে দিই, কিছুক্ষণ একটু হাওয়ায় মেলে দিয়ে রাখি। তো এই করেই তুলে দিই আর কি। আর কেউ যদি বাড়িতে আত্মীয় স্বজন আসে, চলে যাওয়ার পরে যে বাসনপত্রগুলো হয় মনে হয় আগে কখন মেজে শুকিয়ে তুলে নেব। তো এই যে অভ্যাসটা আমি জানি না খারাপ কিংবা ভালো, আমার তো সবসময় মনে হয় যে শোকেজের যে জিনিস বার করলাম সেটা কখন ঢুকিয়ে গুছিয়ে নিতে পারবো। বাইরে রাখলে আমার মনে হয় আরও বেশি তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, আর সেটার পেছনে আরও খাটনি থাকে। ওই কারণে যেটা যেখানকার জিনিস ব্যবহারের পরে কিন্তু আমি সেটা সেখানেই গুছিয়ে রাখি। আমার শোকেসটা এরকম সুন্দর সবসময় টিপটপ গোছানো গাছানো থাকে। অনেকটাই বুদ্ধি করে পরিশ্রম করে আমি এই শোকেসটাকে কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি। তো যাই হোক, শখের জিনিস বলে কথা, অনেক কষ্ট করে যখন কিনেছি তো তখন এরকম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে না রাখলে হয় বলো। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও, তোমাদের জন্য না অনেক ভালোবাসা রইল।